নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। দুই বাংলার দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী নিম্নচাপ, তারই প্রভাবে টানা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং লাল সতর্কতাও রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এ যাচ্ছে বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিমি বেগে ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে এবং সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশে। দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর এবং দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, আর দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া এবং ত্রিপুরা দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গেরও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং টানা ও ভারী বৃষ্টিতে দেখতে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বন্যারও চরম আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছি লাল সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, নদিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম এবং চন্দননগর, আরামবাগ বিভাগ নিয়ে রয়েছে প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা এবং এই সর্বত্র এলাকা নিয়ে প্রায় ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার ঝড় হাওয়ারও বওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঠিক এই দুর্যোগ কবে থেকে আসছে দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার, দেখতে পাচ্ছি 22শে জুলাই সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু থাকবে। হালকা দু এক পশলা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে আগামীকাল দুই বাংলার দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, কলাপাড়া বিভাগে রয়েছে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা বিভাগ নিয়ে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং টাইম এগোনোর সাথে সাথে দেখতে পাচ্ছি আমরা মেঘলা মুক্ত আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং বেলা এগোনোর সাথে সাথে ঠিক দুপুরের পর থেকে বাড়বে মেঘের পরিস্থিতি। দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বজ্রগর্ভ মেঘ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই। বিক্ষিপ্ত কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই দেখতে পাচ্ছি আমরা। এবং আগামী পরশুদিন বুধবার 23শে জুলাই দেখে নেওয়ার চেষ্টা রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি বুধবার 23শে জুলাই কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত কিন্তু সিস্টেম তৈরি করতে শুরু করছে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছি এই ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপে কিন্তু রূপে রূপান্তরিত হবে। 23শে জুলাই দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 24শে জুলাই বৃহস্পতিবার সকালের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বাড়তে থাকবে। এছাড়া বৃহস্পতিবার 24শে জুলাই থেকে টানা ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো ঠিক এই দুর্যোগ কতদিন চলতে পারে আমরা দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি মূলত এই নিম্নচাপের প্রভাবে কিন্তু অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, নাগপুর এবং এলাহাবাদ, কানপুর এবং দেখতে পাচ্ছি আমার ঝাড়খণ্ড, দুই বাংলা এবং নেপাল, কাঠমান্ডু এবং ভুটান বিভাগেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু সমুদ্র প্রচণ্ড পরিমাণে উত্তাল হতে শুরু করবে এবং গভীর নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে কিন্তু পরিণত হবে দুই বাংলার ওপরে। টানা ও ভারী বৃষ্টিতে বন্যার আশঙ্কা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায়। এটা আমার শনিবার 26শে জুলাইরেও রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এই নিম্নচাপ অনেকটাই কিন্তু দীর্ঘস্থায়ী দুই বাংলার উপরে কিন্তু বিস্তার করতে থাকবে। দেখতে পাচ্ছি আমরা 29শে জুলাই মঙ্গলবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, 30শে জুলাই বুধবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, 31শে জুলাই বৃহস্পতিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 1 অগাস্ট থেকে কিন্তু আবারও নতুন করে নিম্নচাপের অক্ষরেখা কিন্তু বাংলাদেশের ওপরে বিস্তার করবে। লাস্ট আপডেট দিকে এগোচ্ছি, লাস্ট আপডেট 4 অগাস্ট দেখে নেওয়ার চেষ্টা রয়েছে আবহাওয়া কীরকম। দেখেছি 4 অগাস্ট কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলাতে আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এই যে নিম্নচাপ আসছে তারই ভাবে কিন্তু টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।